Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। 2-4 দিন ধরে কোনো রকম ব্লগ দিতে পারছিলাম না কিছু কাজে ব্যস্ত থাকার কারণে, আর রাতে নাইট রুটিনটাও কিন্তু কালকে আমি ফলো করতে পারিনি, তাই ঘর বাড়ির অবস্থা বুঝতেই পারছো, একদম চারিদিকে একদম মেসি হয়ে পড়ে আছে। তো যাই হোক, এখন সকাল 8টা বাজে, মোটামুটি দাদাভাইকে অফিসে পাঠিয়ে আমি কিন্তু আমার ঘরের কাজকর্ম ফুল এনার্জি নিয়ে শুরু করে দিলাম। এখন প্রায় রোদ উঠেই গেছে, বুঝতেই পারছো, জানলা দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি জানলাগুলোও খুলে দিলাম, আর ঠান্ডাটাও কিন্তু বেশ প্রায় কমে এসছে। তো সবার প্রথমে বেডরুমটাই ক্লিন করে নেব। আমার মনে হয় সকালে যদি বিছানা পরিষ্কার থাকে তাহলে অর্ধেকটা ঘর কিন্তু অটোমেটিকই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়, তাই না? তো কাজ করতে করতে যদি টায়ার্ড ফিল করি, একটা ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো দেখবে সেখানে যেয়ে কিন্তু অল্প সময়ের জন্য আমরা রেস্ট নিতে পারি। তাই আমি প্রতিদিন কিন্তু বেডরুমটা আগেই ক্লিন করি, আর অন্যান্য দিন যদি দাদাভাইয়ের সময় থাকে ডিউটি যাওয়ার আগে বেডরুমটা পুরো মানে বেডটা সেট করে দিয়ে চলে যায়, তারপর আমি বেডরুমের এই যে ডাস্টিং ক্লিনিং যা যা থাকে সমস্ত কাজগুলো কিন্তু একের পর এক করে যায়। কাজটা আমাদের নিজের ইচ্ছে মতন আমরা প্রতিদিনই করে থাকি, আর এগুলো ডেলি রুটিনের মধ্যেই আমাদের পড়ে। তবে একটু হয়তো কাজের মানে রুটিনটা চেঞ্জ হয়, যে কোন দিন কোনটা করব সেটা আমাদেরকে আগের রাতে কিন্তু সেটা ঠিক করে রাখতে হয়। তো যাই হোক, কালকে কিছুই করে উঠতে পারিনি বলে আজকে অনেকটাই চাপ আছে মাথায়। তো তার আগে ভাবলাম যাই বালিশগুলো রোদে দিয়ে দিই, যেহেতু ভালোই রোদ উঠেছে। আর আমাদের জানো তো ঘাড় ব্যথার সমস্যা আছে বলে তো মাঝে মাঝে একটু রোদে খাইয়ে দিতে হয় বালিশগুলোতে, তো তাতে শুনেছি নাকি ঘাড় ব্যথা অনেকটাই কম হয়। আর এখানে কালকে যে কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলো দাদা ভাই রেলিংয়ে রেখে দিয়েছিল, এখন নিচে নিয়ে যায়। আর দেখো এই যে এক মানে তোমার চেয়ার এখন তোমার কাপড় জমে আছে, এগুলোকেও এখন গুছিয়ে নিতে হবে। আর এই রুমটাও কিন্তু বেশ মেসি হয়ে আছে। আর ছেলের এখন এখানে সরস্বতী পুজোর কিছু টেবিলের জিনিস আছে যেগুলো আমার ছোঁয়া চলবে না, তো সেই জন্য এখন সেগুলো থাক, সেগুলো নিচের জায়গায় রাখা আছে সেট করে, তো সেগুলো থাকুক। আর ওপরের যে জায়গাটা দেখছো সেখানটা কিন্তু পরিষ্কার করে নিলাম। আর তারপর আগে ভাবলাম যে এত জামা কাপড় যখন বোঝা হয়ে পড়ে আছে, আগে এগুলো একের পর এক গুছিয়ে রেখে নিই জায়গা মতন, তারপর যে ঘরের যে আরও অন্যান্য ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো আছে সেগুলো করে নেব। একজন গৃহিণীর অনেক রেসপন্সিবিলিটি থাকে। সকাল থেকে ঘড়ির অ্যালার্ম বাজার আগেই উঠে যাওয়া হয়, তারপর তো ঘরে সকাল থেকেই কাজকর্ম দিয়ে শুরু হয়ে যায়, আর তারপর যে কাজ কখন শেষ হয় তার কিন্তু কোনো সময় মাপ থাকে না।
আর আমি জানি আমাদের নিজেদের জন্য 10 মিনিট সময় অবশ্যই রাখা দরকার, যেটা আমি কিন্তু প্রতিদিন করি। উষ্ণ গরম জল খাই, একটু এক্সারসাইজ করি বা একটু ছাদে হাঁটাহাঁটি করি। আগে নিজের জন্য 10 মিনিট সময় দিই, তারপর কিন্তু আমি ঘরের কাজকর্মে হাত দিই। আর প্রথম কাজ ডিউটি যাবে হাজব্যান্ড, তার জন্য কিন্তু টিফিনটা রেডি করা। তারপর আমি কিন্তু আমার ঘরের ডাস্টিং, ক্লিনিং সমস্ত কাজগুলো করি। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখায়। আমার ছেলে এই যে মোবাইল কভারগুলোকে একটু মানে কি বলে একটু ডিজাইন করছে, তো সেগুলো একটু দেখালাম। তো বেশ ভালোই বানাচ্ছে, যাই হোক একটু স্টিকার একটু এঁকে যাই করেই হোক ও করছে। তো ওর যখন করার ইচ্ছে ওকে আমি করতে দিই, যেটা করতে চাই সেটাই করতে দিই। তো এখন যাই হোক আমি এখন দেখো এই ডাস্টিং ক্লিনিংয়ের হাতে মানে কাজে হাত দিয়ে দিয়েছি। তো মোটামুটি প্রতিদিন এই কাজগুলো আমাদের ডেলি রুটিনের মধ্যেই থাকে, তাই না? আর কোনো কোনো দিন দেখবে আমরা দেরিতে উঠলেও কিন্তু আমাদের কাজগুলো আরামে হয়ে যায়। কেন হয় জানো তো? ওই যে আমাদের একটা রুটিন বাঁধা আছে, প্রতিদিন আমাদের এই এই কাজগুলো করতে হবে, এই ভেবেই কিন্তু আমি রুটিনটা বেঁধে রাখি। কাল রাতে হয়তো আমি কোনো রকমই কোনো কাজ করে উঠতে পারিনি বলে একটু প্রেশার ছিল মাথায়, যেহেতু বাসন পড়ে আছে, তারপর তোমার ঘরে জিনিসপত্র এদিক ওদিক মেসি অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেইগুলো যদি রাত্রে আমি করে নিতাম তো সকালে এতটা আমার চাপ থাকতো না, কিন্তু ভেবেই নিয়েছিলাম যে কাল সকালে উঠে আমাকে এগুলো করতেই হবে। তো যাই হোক এখানে দেখো থলিগুলো রাখা ছিল, তারপর চাল আনা হয়েছে, তারপর তোমার কিছু জিনিসপত্র দোকানে, সেগুলো এখন আমি ভালো করে গুছিয়ে নিই। তার আগে ভাবলাম আগে মাথাটা ঠান্ডা করার জন্যে এক কাপ গরম গরম চাটা খেয়ে নিই। আর এদিকে গ্রোসারিরও কিছু জিনিস এসেছিলো, সেগুলো কিছুটা রাত্রে বাগিয়ে গুছিয়ে রেখেছিলাম। আর এখন এই যে যে চাল তালগুলো ছিল সেগুলো রেখে দিলাম। আর এখন আমি আমার জন্য এক কাপ কিন্তু গরম গরম চাটা বানিয়ে নিচ্ছি। দেখবে সকালের এই 10 মিনিট ক্লিনিং রুটিন তোমাকে দিনভর কিন্তু রিল্যাক্স রাখবে। সবাই নিজের নিজের কর্মস্থলে যাওয়ার পর আমি যে এই 15 থেকে 10 মিনিট হাতে সময় নিই, তাতে কিন্তু আমার সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে হয়ে যায়। এখানে দেখবে পারফেক্ট ওয়েতে যে জিনিসগুলো করার দরকার সেগুলোই আমি করে নিই, মানে যে যেগুলো দরকার। আর যদি মানে বলতে গেলে এগুলো ম্যানেজ করা, আর যদি পারফেক্ট ওয়েতে করতে যাই তাহলে কিন্তু আমার 1 ঘন্টা সময় লাগবে। তো সেটা কিন্তু সপ্তাহে একদিন ডিপ ক্লিন হয়, যেটা সুন্দরভাবে আমরা করে থাকি। তো যাই হোক এরকমভাবে 10-15 মিনিট হাতে দিয়ে যে কাজগুলো আমাদের পেন্ডিং থাকবে সেগুলো অন্য সময় একটু হাতে সময় বের করে করে নেওয়া, আর যে কাজগুলো আমাদের রেগুলার বেসিসে করতে হয় সেগুলো হাতে 15 মিনিট দিলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো এই যে রান্নাঘরটাও এখন ভালোভাবে ক্লিন করে নিলাম। আর রান্নাঘরে এই বালতি এসব থাকে তো এগুলো একটু কিন্তু আমি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই, যেহেতু ওই যে চিমনি নেই তো তেলটা কিন্তু সব জায়গায় উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তার জন্য তেল চিটচিট ব্যাপারটা সব জায়গায় হয়ে যায়। তো এখন এই যে এখানে চলে এলাম। তো কিছুদিন আগে দাদা বৌদি এরা এসেছিলো, তো বিরিয়ানি বানিয়েছিলাম। তো জিনিসগুলো ডিভান থেকে বার করা হয়েছিল আর ঢোকানো হয়নি, তাই এখন ধুয়ে মেজে নিয়েছি। তাই এখন টু হ্যান্ডের ভেতরে এগুলোকে আবার ঢুকিয়ে রেখে দিই। জায়গার জিনিস জায়গায় তুলে রাখলে দেখবো ঘরটা অনেকটাই পরিষ্কার লাগে। আর আমার তো বিশাল বড় রান্নাঘর নয়, তোমরা দেখেইছো, তাই ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র থাকলে জায়গাটা দেখতে আরও কিন্তু খারাপ লাগে। আর এখন এই যে রান্নাবান্নার কাজে হাত দেবো, তাই আজকে ভাবলাম যে আগে শাকটা বেছে নিই, তারপর যে তোমার যে যা রান্না করবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করব। তো এদিকে আজকে ভেতো শাক এনেছিলাম, ভেতো শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি বেগুন দিয়ে করে থাকি, আর এমনি অন্যান্য দিন কিন্তু রসুন দিয়ে করি।
আর আমি এটা ভাজা ছাড়া অন্য যে তরকারি হয় বলে আমি জানি না, তো সেজন্যই আমি কিন্তু বেগুন দিয়ে ভাজা করেই খাই। তো এদিকে ডালটাও চাপিয়ে দিয়েছি আর এদিকে শাক ভাজাটাও চাপিয়ে দিয়েছি। দেখো মোটামুটি কিন্তু আমার এদিকে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট। আর দিদি এসে ঘরটা মুছে দিয়ে চলে গেছে। আর আজকে কিছু কাপড় ছিল সেগুলোও কিন্তু কাচা হয়েছে, সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন চলো রান্না বান্নাগুলো করে নিই। আর তার আগে ভাবলাম যে মশলা যেটা আমি মানে ইউজ করে থাকি সেটাও শেষ হয়ে গেছিলো, তো সেটাই এখন রেডি করে নিচ্ছি। তো ওই জিরে, কাঁচা লঙ্কা, আদা সব একসাথে একটা মিক্সিতে এক মিক্সি মানে বেটে তারপর টিফিনের মধ্যে রেখে দিই। মোটামুটি 7 দিন কিন্তু আমার চলে যায়। তার সাথে কিন্তু সর্ষে বাটাটাও রেখে দিই আর তার মধ্যে একটু কাঁচা তেল দিয়ে রাখি। এটা কী হয় জানো তো, ডেলি ইউজ করার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়ে যায় আর মশলা বাটার ঝামেলাটা থাকে না। যখনই তোমার দরকার ওখান থেকে বের করে তুমি ইউজ করতে পারো, তাই না? আর এদিকে আমার রান্না তো দেখতেই পেলে হয়ে গেছে। আর দাদাভাই যেহেতু লাঞ্চের টাইমে দুটো করে রুটি একটু করে ভাত খায়, তাই দুটো রুটি কিন্তু আমাকে বানাতেই হয়। আর এদিকে ভাতটাও গরম গরম বসিয়ে দিয়েছি, ব্যাস তাহলেই কিন্তু আজ আমার কাজ কমপ্লিট। রান্নাঘরে ঢোকার আগে যদি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে আর চাপ থাকে না। আর যদি রান্নাঘরে ঢুকে যায় আর তারপর যদি বাড়ির কাজ করতে যায় তাহলে কিন্তু একদমই হয় না। আর এদিকে এই দেখো লাঞ্চে যা যা বানিয়েছি, তোমার ওই পোস্ত দিয়ে আলু ভাজা, একটু ভেতো শাক ভাজা, আর এদিকে পোস্ত বাটা, মুসুর ডাল করেছিলাম, আর করেছিলাম একটু ফুলকপি কষা। আর যে বান্ধবী আমার সামনে থাকে সে একটু মাংস দিয়ে গেছিলো, তো সেটাই আছে, আর কিছু না। এরপর স্নান করতে যাব, তার আগে একটু নিজের একটু রূপচর্চা করে নিই। তো ওই দই আর বেসন, যেহেতু এই শীতকাল ভর্তি আমি কোন রকম ফেস ওয়াশ ইউজ করিনি, যেহেতু আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো, তো তাই ওই দই আর বেসনকে একটু রাব করে নিচ্ছি আর তারপর 2 মিনিট মতন রেখে জল দিয়ে ওয়াশ করে নেবো, ব্যাস। আর এরপর স্নান টান করে একদম সোজা চলে এসেছিলাম ঠাকুর প্রণাম করতে। আর পুজোটা তো তোমাদের দাদাভাই সকালবেলায় দিয়ে দেয়। আর এখন এই যে মানে স্নান করে যেটা আমি ইউজ করে থাকি সেটা হলো এই ওসিয়ার একটা রাইস ওয়াটার সিরাম, যেটা আমার কিন্তু মোটামুটি ভালোই লেগেছে, খারাপ নয়। আমি প্রায় অনেক দিন ধরে ইউজ করছি আর অনেকটাই দাগ ছোপ মোটামুটি কমেছে বললেই চলে। আর একটা স্কিনে কিন্তু মোটামুটি গ্লো এসছে। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু এর প্রোডাক্টটা ভালো। আর দেখো এখন তোমরা স্কিনটা দেখেও বুঝতে পারছো কতটা গ্লো করছে। আর মোটামুটি আমার অনেকটা ট্যানও রিমুভ হয়েছে বেসন আর দইটা লাগানোর জন্য। আর বিশ্বাস করো ওই ফেস ওয়াশ থেকে কিন্তু বেসন আর দইটা লাগিয়ে আমি কিন্তু অনেকটাই উপকৃত হয়েছি। আর এখন চলো ছাদে যাব, কাপড়গুলো মানে ওই বালিশগুলো যে মেলে দিয়ে এসেছি সেগুলো নিয়ে আসি। আর কাজ তো মোটামুটি কমপ্লিট। এবারে ডিউটির থেকে হাজব্যান্ড আসবে, তাকে খেতে দেওয়া এটাই হচ্ছে বড় কাজ, আর আমার সেরকম কোনো কাজ নেই। তো তাই এখন ভাবলাম বালিশগুলো উঠিয়ে নিয়ে আসি আর জায়গা মতো রেখে দিই। আর ছাদে এলে জানো তো মনেই হয় না যে নিচে যায়, রোদটা এত যে ভালো লাগে মনে হয় এখানেই শুয়ে যায়। কিন্তু ওই যে খুব একটা রোদেও আমি থাকতে পারি না, সাইনাস আর মাইগ্রেনের প্রবলেম আছে তার জন্যে। তো চলো এখন এই যে বালিশগুলো সব বেশ গরম হয়ে গেছে আর দুপুরবেলায় শুতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক এখন এগুলো সব উঠিয়ে নিয়ে যাই। তো কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এটুকুই, টাটা।